এটা তো আমাদের কোভিডের সময় যে স্যাংশন ছিল, এই স্যাংশন আমি আবার পুনরায় আনা হয়েছে এবং সেটা আমরা কাজ শুরু করেছি। এখানে একটা 4.5 কোটি টাকার মতো কাজ এটা শুরু হয়েছে।
নগরীতে দেখা যাচ্ছে অনেক মশা এবং জলাবদ্ধতা।
এটা তো আমাদের, আমি তো এটা তো আমাদের যেহেতু খাল জলবদ্ধতা ছিল এবং খালগুলো কোনো মেনটেন্যান্স হয় না এবং ড্রেনগুলো মেনটেন্যান্স হয় না, যার ফলে এগুলা এখনো এটা আমরা দুর্যোগ।
টাকার পরিমাণে
শহীদ হয়েছে, আল্লাহ তাদের আপনি মাফ করে দেন, তাদের কবরগুলোকে জান্নাতের বাগান বানিয়ে দেন। আল্লাহ তাআলা তাদের কবরগুলোকে বেহেশতের বাগান বানিয়ে দেন। আল্লাহ তাআলা আমাদের জনাব মেয়র মহোদয়ের পরিবারে যারা জীবিত আছে, আল্লাহ সবাইকে আপনি সুস্থতার জিন্দেগি নসিব করেন, সম্মান ইজ্জতকে আপনি আরো বুলন্দ করে দেন। আল্লাহ আমাদের বরিশাল মহানগরকে যেন সুন্দরভাবে আরো উন্নত করতে পারে আপনি তৌফিক দান করেন, বেশি বেশি খেদমত করতে পারে আপনি তৌফিক দান করেন। আমাদের মেয়র সাহেবকে আপনি সুস্থতার সাথে তার হায়াতের ভিতরে বরকত দান করেন। সমস্ত বিপদ আপদ বালা মুসিবত আল্লাহ শয়তানের শয়তানি মানুষের চক্রান্ত থেকে সমস্ত মুসিবত থেকে আপনি আমাদের মেয়র সাহেবের সহপরিবার সবাইকে আপনি হেফাজত করেন। বেশি বেশি আল্লাহ রাস্তাঘাট অসহায় মানুষদের পাশে খেদমত করার মতো তৌফিক দান করেন। আমাদের প্রত্যেককে বিশেষ করে যুবকদেরকে আপনি সমস্ত পাপাচার থেকে হেফাজত করেন। এই 4 নং ওয়ার্ডের আজকে রোকে আজিম সড়ককে আপনি সুন্দর একটা সড়ক হিসেবে কবুল করে নেন। আমাদের সবাইকে একতাবদ্ধ হয়ে সমাজে মিলেমিশে কাজ করার মতো তৌফিক দান করে। আমাদের প্রত্যেকের দোয়াগুলো কবুল করে নেন। বাংলাদেশে প্রচন্ড গরম হচ্ছে, আল্লাহ আমাদের দেশের মধ্যে আপনার খাস রহমত নাজিল করেন। আল্লাহ পার্লামেন্ট থেকে শুরু করে চৌকিদার পর্যন্ত যে যে দায়িত্বে আছে আল্লাহ প্রত্যেককে আমানতের সাথে দায়িত্ব পালন করার তৌফিক দান করেন। প্রধানমন্ত্রী থেকে শুরু করে আল্লাহ সমস্ত দায়িত্বশীলদের প্রতি আপনার খাস রহমত নাজিল করেন। আমাদের বাংলাদেশকে গোটা বিশ্বের কাছে আরো সম্মানিত দেশ হিসেবে আপনি কবুল করেন। আল্লাহ আপনি আমাদের দোয়াগুলোকে আপনার হাবিবের উসিলা করে কবুল ও মঞ্জুর করে নেন। আল্লাহুম্মা রাব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা ওয়া কুর রাব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।